অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভে যাবার আরেকটি ইম্পর্টেন্ট নিয়ম হচ্ছে টু শব্দটির থেকে কিভাবে করে আমরা সো ড্যাশ এবং Negative ব্যবহার করতে পারি। এই ড্যাশে কোন জিনিসটি বসবে সেটি হচ্ছে টু এর পরে যে অ্যাডজেক্টিভটি থাকবে সেটি সো এর পরে এই ড্যাশে বসবে। এই জিনিসটি বুঝতে হলে তোমাকে অবশ্যই অবশ্যই এক্সাম্পলের দিকে লক্ষ্য করতে হবে। লক্ষ্য করো, he is too weak to walk, সে এত বেশি দুর্বল যে সে হাঁটতে পারছে না। ঠিক এই কথাটিকেই তোমাকে এই ফরম্যাটে লিখতে হবে। অর্থাৎ সে যে জিনিসটি আমরা লিখব তা হচ্ছে he is so weak that he can't walk. অর্থাৎ আমরা কি করলাম, আমরা টু কথাটিকে ভেঙে লিখলাম so weak that he can't walk. অর্থাৎ টু কথাটির মানে কিন্তু একটু Negative বোঝায়, অর্থাৎ সে এত বেশি দুর্বল যে সে হাঁটতে পারবে না। এই জিনিসটিকে আমরা ভেঙে লিখলাম he is so weak that he can not walk. যেহেতু আমরা এখানটাতে can not এই কথাটি ব্যবহার করেছি, এটি একটি Negative শব্দ, তাই এই বাক্যটি কিন্তু একটি Negative বাক্য হয়ে গেছে। অর্থাৎ আমরা এই ভিডিওতে দেখলাম কিভাবে করে অ্যাফার্মেটিভ বাক্যে যদি টু থাকে সেটিকে আমরা সো দ্বারা এবং পরবর্তীতে বাক্যের একটি Negative ফরমেশন দ্বারা সেটিকে Negative বাক্যে পরিণত করতে পারি।